আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আশিকুর রহমান, মেডিসিন ও গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞ, কর্মরত আছি জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট মহাখালী ঢাকাতে। সুপ্রিয় দর্শক, আজকে কথা বলবো আপনাদের সাথে খুবই কমন একটি রোগ, আপনারা সবাই জানেন ফ্যাটি লিভার সম্পর্কে। ফ্যাটি লিভার আসলে কি? ফ্যাটি লিভার হচ্ছে লিভারে যদি অতিরিক্ত পরিমাণ চর্বি জমে যায় তখন আমরা এটাকে ফ্যাটি লিভার বলি। আমাদের কাছে সাধারণত রোগীরা সাধারণত আসে আলট্রাসোনোগ্রাফিতে ফ্যাটি লিভার ধরা পড়েছে গ্রেড ওয়ান, টু অথবা থ্রি নিয়ে আমাদের কাছে দেখাতে আসে। এখন ফ্যাটি লিভারটা আসলে এটার পরিণতিটা কি আমাদের এটা বুঝতে হবে। ফ্যাটি লিভার তার এইটটি আশি শতাংশ ফ্যাটি লিভার সাধারণত এটি সিম্পল ফ্যাটি লিভার হিসেবেই থাকে, আর বিশ শতাংশ ফ্যাটি লিভার যেগুলো অ্যাডভান্স হয়ে যায় এবং লিভারে দীর্ঘমেয়াদী রোগ, সিরোসিস বা খারাপ এইচসিসি ক্যান্সার পর্যন্ত তৈরি করতে পারে। তো এখন আপনাদেরকে আমি জানাতে চাচ্ছি যে কখন আমরা বুঝতে পারবো ফ্যাটি লিভারটি অ্যাডভান্স হওয়ার ঝুঁকি আছে বা ডাক্তারের শরণাপন্ন কখন হতে হবে, এই জিনিসটা আপনাদেরকে আমি বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যদি ফ্যাটি লিভার একটা আলট্রাসোনোগ্রাফিতে একটা রোগীর ফ্যাটি লিভার পাওয়া গেল, সাথে যদি তার কোনো ঝুঁকি থাকে তাহলে অবশ্যই ডাক্তারের যোগাযোগ করতে হবে। যেমন তার যদি লিভার ফাংশনটা খারাপ থাকে, লিভারের যে ফাংশন রয়েছে, সাথে যদি তার ডায়াবেটিস থাকে অনিয়ন্ত্রিত, তার যদি হার্টের সমস্যা থাকে, প্রেশার বেশি থাকে, রক্তে চর্বির পরিমাণ অনেক বেশি থাকে, এবং যদি তার হরমোনজনিত সমস্যা যেমন থাইরয়েডের সমস্যা, মহিলাদের পিরিয়ড যেমন পিসিওডির সমস্যা, এই ধরনের সমস্যাগুলো যদি থাকে ফ্যাটি লিভারের সাথে, তাহলে আপনারা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ডাক্তারের নির্দেশিত মতে ওষুধ খাবেন। এবং সকল ফ্যাটি লিভার রোগীর জন্য জীবনযাপনের কিছু পরিবর্তন রয়েছে, সেগুলো মেনে চলবেন। এখন এই জীবনযাপনের পরিবর্তনগুলো কি কি, এগুলো আপনারা যেমন হচ্ছে ওজনটা নিয়ন্ত্রণ করতে হবে, ওজন নিয়ন্ত্রণ করার জন্য খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে, শর্করা জাতীয় খাবার কম খেতে হবে, ভাত রুটি কম, তারপর হচ্ছে দৈনিক হাঁটা চলা করতে হবে প্রতিদিন তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট, এবং এগুলো প্রাথমিকভাবে মেনে চলে চেষ্টা করতে হবে ফ্যাটি লিভারটি নিয়ন্ত্রণ করার জন্য। ধন্যবাদ।